লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় ঘোষণা। বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনো টাকা আসছে না। মা বোনেদের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি এই মে মাসে আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেবে না রাজ্য সরকার? এখন এই প্রশ্ন করছে যারা এখনো লক্ষীর ভাণ্ডার প্রকল্প টাকা পায়নি। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে 2 কোটি 26 লক্ষ মা বোন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও টাকা করে পাঠায় রাজ্য সরকার। তবে এই মে মাসে এখনো পর্যন্ত বহু মা বোনেদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত মে মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, কি কারণে এই মে মাসে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো ব্যাংকে ঢোকেনি, কবে দেবে ব্যাংকে টাকা? তো বন্ধুরা, মে মাসে যে সকল মা বোনেরা এখনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের কবে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। গ্রামীণ বাংলায় এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের কাছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি অন্যতম আয়ের উৎস। মে মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনো লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। মে মাসে 2 কোটি 26 লক্ষ মা বোনেদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনো পর্যন্ত মে মাসে 70% মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা নিজেদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসে না। আর এই কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো মে মাসের টাকা দেবে না। তবে এমন কোনো ব্যাপার নয়। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা মে মাসের টাকা পায়নি, তাদের কবে টাকা দেয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আপনারা যারা এখনো লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই মে মাসে কত তারিখ আপনাদের ব্যাংকে টাকা আসবে বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেরা প্রতি মাসে 1000 ও টাকা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময়মত লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। মে মাসে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে আর টাকা দেবে কি দেবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 26 লক্ষ মা বোন এই মে মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। বহু মা বোনেরা এখনো টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেদের টাকা আসেনি, আগামী দুদিনের মধ্যে টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী রয়েছে তাদের সকলের তথ্য যাচাইয়ের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তাই টাকা দেওয়া হচ্ছে না নতুন আবেদনকারীদের। লক্ষীর ভাণ্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের 20 তারিখের মধ্যে ব্যাংকে এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে 2 কোটি 26 লক্ষ মা বোন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে টাকা দিচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, এখনো বহু মা বোন টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে মে মাসের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন আবেদনকারী রয়েছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনো শেষ করতে পারেনি রাজ্য সরকার, তাই আপনাদের টাকা দেওয়া হচ্ছে না। এবার দেখুন বন্ধুরা, এই মে মাসে কারা ডবল আছে। বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে 2 কোটি 26 লক্ষ মা বোন টাকা পাচ্ছে। তবে বিগত এপ্রিল মাসে বহু মা বোন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসে বাংলার অনেক জেলার মা বোনেরা টাকা পায়নি। তার কারণ মা বোনেদের তথ্য যাচাই কাজ চলছিল এপ্রিল মাসে, তাই এপ্রিল মাসে অনেক মা বোনেরা টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি, তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে 2000 টাকা, আর তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত এপ্রিল মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই মে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।